নবম পে স্কেল সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
পে স্কেল কেন জারি করা সম্ভব হয়েছে? করোনাকাল অতিবাহিত হওয়ার পর বিশ্ববাজার মন্দা হয়েছে, দেশের বাজারে পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি হয়েছে। তাছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে আমদানি রপ্তানিতে বিশ্ববাজার সহ আমাদের দেশেও ভাটা পড়েছে। চলতি অর্থবছরেও দেশের বাজারে মূল্যস্ফীতি ছয় দশমিক এক আট পার্সেন্ট ছাড়িয়েছে। প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়। সেই হিসেবে দেখা যাবে যে প্রতি বছর যে হারে মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পায় সে হারে বেতন বৃদ্ধি হয় না। তাই দ্রব্যমূল্যের সাথে বেতন ভাতা দিয়ে এখন সঙ্গতিপূর্ণ নয়। তাছাড়া চলতি বছর দ্রব্যমূল্য পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, তাই পে স্কেল জারি হওয়া আবশ্যক হয়ে পড়ছে। এবছর কি পে স্কেল জারি হবে? এবছর আর পে স্কেল জারি হবে না। শুধু তাই নয়, বাজেট প্রায় শেষ, যেখানে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বাজেট পর্যন্ত রাখা হয়নি, তাই এবছর মহার্ঘ ভাতাও পাওয়া যাবে না। দ্রব্যমূল্যের গতির সাথে বেতন ভাতাদি যদিও পেরে উঠছে না, তবুও সরকারি কর্মচারীদের এই বছর আর মহার্ঘ ভাতা আশা করা যায় না। কিন্তু মহার্ঘ ভাতা যদি প্রদান করা না হয়, নিম্ন গ্রেডের কর্মচারীগণ ধার দেনায় ডুবে যাবে। তবে যে হারে দ্রব্যমূল্য বেড়ে চলছে, গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি ঘোষণা আসলে সরকারি কর্মচারীদের বেতন ভাতার উপরে একটি মহার্ঘ ভাতা বা অন্য কোনো সুযোগ সুবিধা ঘোষণা আসতে পারে, সেটি পরিস্থিতির উপর নির্ভর করবে। এখনও পর্যন্ত সরকার ব্যয় সংকোচন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। নতুন পে স্কেল আপাত দৃষ্টিতে হবে না বলে মনে হচ্ছে। সরকারের আলোচনা ও দৃষ্টিভঙ্গি এমনটি ইঙ্গিত দিচ্ছে। উনিশশো তিয়াত্তর সাল থেকে পে স্কেল পর্যালোচনা করলে দেখা যায় দুই হাজার বিশ সালের পে স্কেল ঘোষণা করা উচিত ছিল, কিন্তু করোনা পরিস্থিতিতে ও অন্যান্য বিষয়াদি বিবেচনা করে পে স্কেল দেওয়া হয়নি। বর্তমান ইউক্রেন রাশিয়া যুদ্ধ ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম কোনোভাবেই টেনে ধরা যাচ্ছে না। তাই এবছর প্রয়োজন হলেও সরকারি দেশের পরিস্থিতি বিবেচনায় নতুন পে স্কেল জারি করবে না এই বোঝা যাচ্ছে। কিন্তু মহার্ঘ ভাতা ছাড়া সরকারি কর্মচারীদের জীবন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাজেহাল হচ্ছে। সরকারি কর্মচারীগণ জাতীয় পে স্কেল মোতাবেক বার্ষিক প্রায় পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট পেয়ে থাকেন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো বেতন বৃদ্ধির ধাপগুলো সেভাবে সাজানো হয়েছে। মোট কথা, বাজারের মূল্যস্ফীতির সাথে বেতন বৃদ্ধির সমন্বয় হচ্ছে না। গত ছয় বছরে তিরিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হলেও মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট।
এই বছর আরও পঞ্চাশ পার্সেন্ট মূল্যবৃদ্ধি যোগ করা যেতে পারে শুধুমাত্র জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির কারণে। তাহলে সাত বছরের মূল্যবৃদ্ধি দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত ঠেকেছে। এমত অবস্থায় দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার মান বৃদ্ধির ফলে নতুন পে কমিশন গঠনের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণা সহ অন্যান্য বৈষম্য দূর করার পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়ছে। ন্যূনতম মহার্ঘ ভাতা ছাড়া কর্মচারীদের জীবন অসম্ভব হয়ে যাবে। নতুন চাকরিজীবীদের কেউ কেউ চাকরি ছেড়ে দিচ্ছে এই কারণে যে নিচের গ্রেডে অর্থাৎ এগারো থেকে বিশ গ্রেডে চাকরি করে সংসার চালাতে পারছে না। বর্তমানে বাজারের সাথে সঙ্গতি রেখে বেতন ভাতাদি প্রদান করা না হলে অনেক সরকারি কর্মচারী অর্ধাহারে থাকবে, আবার কেউ কেউ আত্মহননের পথও বেছে নেবে। এমত অবস্থায় সরকার বর্তমান পরিস্থিতি বিবেচনায় জাতীয় পে স্কেল ঘোষণার কোনো ইঙ্গিত পর্যন্ত দেয়নি। সম্প্রতি জেলায় জেলায় প্রেস কার্যালয়ের সামনে মানববন্ধন হয়ে গেল। ইতিপূর্বে এত বড় মানববন্ধন সংগঠিত হয়নি। পূর্বে বিচ্ছিন্ন আন্দোলনের কর্মসূচি থাকলেও সরকার তাতে কোনো কর্ণপাত করেনি। এই মানববন্ধনে সরকারের কোনো বক্তব্য পাওয়া যায়নি। সম্প্রতি অর্থমন্ত্রী সংসদে বলেন, এই মুহূর্তে নতুন পে স্কেল নয়, বর্তমান অর্থনীতির নাজুক পরিস্থিতিতে জনগণের কথা চিন্তা করে সরকারি চাকরিজীবীদের জন্য কোনো আর্থিক সুবিধা ঘোষণা করবেন না, সাফ জানিয়েছেন মন্ত্রী মহোদয়। সরকারি কর্মচারীগণ আন্দোলন বেগবান না করতে পারলে এই বছরও কোনো পে স্কেল বা মহার্ঘ ভাতা ঘোষণা হচ্ছে না, এটা স্পষ্ট করা হয়েছে। জনপ্রশাসন প্রতিমন্ত্রী বিভিন্ন সময় বলেন, এই বছর মহার্ঘ ভাতা বা পে স্কেল ঘোষণা দেওয়ার কোনো পরিকল্পনা নেই সরকারের। এমত অবস্থায় সরকার দক্ষ জনশক্তি গড়ে তুলতে শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা ও টিফিন ভাতা গ্রেড ভিত্তিক বৃদ্ধি করার প্রস্তাব বিবেচনা নিয়েছে। মন্তব্য থেকে বোঝা যাচ্ছে, নবম পে স্কেল বা নতুন পে স্কেল সহসাই জারি হচ্ছে না।